কথা বলতে পারেন না, বাঁশি বাজিয়ে দিব্যি ট্রাফিক সামলান গুড়াপের চন্দ্রনাথ। মাত্র 1.5 বছর বয়সে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। আত্মীয়র বাড়িতে বেড়াতে গিয়ে হঠাৎ উঁচু থেকে নিচে পড়ে গিয়ে মাথায় চোট লেগেছিল। শেষ পর্যন্ত আর মুখ দিয়ে কথা ফোটেনি। তারপর জীবন এগিয়েছে। যে পর্যায়ে গিয়ে সবাই স্বপ্ন দেখে, সেই সময় পুলিশে চাকরি করে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখেছিল চন্দ্রনাথ। কিন্তু তার সেই স্বপ্ন অধরাই থেকে গেছে। অদম্য ইচ্ছেটা নিয়েই এখন রাস্তায় দাঁড়িয়ে নিজের দায়িত্বে ট্রাফিক সামলান চন্দ্রনাথ। গুড়াপের ব্যস্ততম জায়গা বেলতলা মোড়। একাধিক দূরপাল্লার বাস, ট্রেকার, টোটো, অটোর যাতায়াত। সেই ব্যস্ততম মোড়ে নিয়ম করে সকাল বিকেল দাঁড়িয়ে মুখে বাঁশি নিয়ে ট্রাফিক সামলে চলেছেন চন্দ্রনাথ। চন্দ্রনাথের বাবা জানান, ছোটবেলায় দুর্ঘটনায় ভোকাল কর্ড ও কানের পর্দা ফেটে গিয়েছে। তারপরে আর ছেলের মুখে কথা ফোটেনি।
ওই যে 1.5 বছর বয়সে বাবা দাদা কথা বেরিয়েছিল, সেই অবস্থায় পড়ে যায়। পড়ে যাওয়ার পর আস্তে আস্তে ওরা সবাই বলেছিল যে হবে না, ওর কানের পর্দা চলে গেছে এবং ভোকাল কর্ডের অসুবিধার জন্য ওর কথাটা বেরোবে না।
হুম।
হ্যাঁ, ছেলেটা আমাদের এই গুড়াপ থানায় যে কাজটা করছে ওইটা যেন সারা বছর বজায় থাকে এবং ওইটাই আমাদের চাহিদা।
বাড়িতে বাবা মা, স্ত্রী, দুই সন্তান রয়েছে চন্দ্রনাথের। তাদের দেখাশোনার দায়িত্ব তারই কাঁধে। গত 2 বছর ধরে গুড়াপের বেলতলা মোড়ে ট্রাফিক সামলাচ্ছেন। রোদ বৃষ্টি যাই আসুক না কেন, তাকে কোনোদিন কর্তব্যে পিছুপা হতে দেখেননি স্থানীয়রা।
এদিকে একবার ওদিক, খুব ভালোভাবেই সামলাচ্ছে।
হুম। কোনো সাহায্য টাহায্য?
সাহায্য বলতে ওর ওই যেটুকুনি ও এখান থেকে পায় সেইটুকুনি ওর এ।
হুম। না, আপনারা কি চান? আপনারা তো
আমরা চাইছি যাতে ওর আরও একটু ভালো হয়।
তো কথা বোবা, কথা বলতে পারে না তো, যার জন্য বাঁশি নেই। ও সমস্ত সব কিছু বাঁশির দ্বারা মানে সব মানে ট্রাফিকটাকে পুরো বাঁশি দিয়ে ডাইনে বাঁয়ে সামনে সামনে থানা ও সমস্ত সব এখানে, যার জন্য ও থাকাকালীন ও কোনোদিন এখানে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট বা ইয়ে হয় না। অন্যান্য ট্রাফিকরা যে ডিউটি করে তার থেকে ও মানে ন্যাচারাল ডিউটিটা খুব ভালো ডিউটি করে।
হুগলি গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেনও দরাজ সার্টিফিকেট দিলেন চন্দ্রনাথকে। তিনি জানান, খুবই ভালো কাজ করেন চন্দ্রনাথ। তার কথা বিবেচনা করে যতটা সম্ভব চন্দ্রনাথের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন তারা।
পরিবারও বলছিল যে যদি কিছু একটা পার্মানেন্ট কিছু একটা।
দেখেন, এটা এর উপর কমিট করা মুশকিল আছে, but let me try, I definitely. ও এসেছিল আমার কাছে, আমার ব্যাপারে কথা হয়েছে, আমরা দেখছি, let me see you can do it.
চন্দ্রনাথের পরিবার জানিয়েছে, পুলিশ সুপারের কাছে তারা কৃতজ্ঞ। তবে ছেলের একটা স্থায়ী কিছু কাজকর্ম হোক, রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশ প্রশাসনের কাছে সেই আর্জি রাখছেন তারা। The Wall bureau.